আমাদের হাদি হত্যা হওয়া, এই হত্যাকাণ্ডগুলার কোনোদিন আইন, এগুলার কোনো বিচার হবে না। জাতি পৃথিবী জানতেও পারবে না কে হত্যা করেছে। অথচ মায়ের পেটের সন্তান যে দুনিয়াতে আসতেছে, সে ক্রিমিনাল কিনা সেটাও পুলিশ জানে। পুলিশকে যদি জিজ্ঞেস করেন, "হুজুর, আমার ভাতিজা আসবে, একটু বলেন দেখি তার ক্রাইম কি কি?" পুলিশ আপনাকে 100 ধরনের ক্রাইম বলবে। পুলিশের মধ্যে সেই ধরনের ক্যাপাবিলিটি এবং ক্যাপাসিটি আছে, তারা মুহূর্তের মধ্যে বিভিন্ন টুল দিয়ে তাদের এই অরিজিনাল ক্রাইম কে করেছে এটাকে চিহ্নিত করা তাদের জন্য জাস্ট চুটকির ব্যাপার, সময়ের ব্যাপার। কিন্তু এই হত্যাকাণ্ডগুলো, বিডিআর হত্যাকাণ্ড করে আমাদের দেশকে বিনাশ করে দিয়েছে। এই হত্যাকাণ্ড কিয়ামতের আগ পর্যন্ত এটা কি হবে না, সত্যিকার অর্থে এগুলার বিচার হবে না। আমরা জানতে পারি না এক্স্যাক্টলি জিয়াউর রহমান সাহেবকে কে মেরেছে। এই হত্যাকাণ্ড, আনোয়ার সাদাতকে কে মেরেছে। মুসলমানদের পক্ষে, আইন শৃঙ্খলার পক্ষে কথা তুললেই এখানে দুই ধরনের জিনিস পাবেন। একটা হচ্ছে কিছু মানুষ আপনার বিরুদ্ধে লেগে যাবে, তারা জানেও না কি বলছে তারা, বুঝতে পেরেছেন? যে কোনো একটা রাস্তায় ফেলে দেয়, উনি আওয়ামী লীগ করে, উনি বিএনপি করে, উনি জামাত করে, যে কোনো একটা রাস্তায় ফেলে দেয়, আপনি এখানে সত্য কথা বলতে পারবেন না। আর একটা হচ্ছে, আপনি যদি দেখেন যে এই মানুষটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের উন্নতির জন্য একটা বিশাল বড় ব্রিজ, এটাকে সরিয়ে দেবে, এটাকে সরিয়ে দেবে। বাংলাদেশে বিএনপির লোক মারা যায়, আওয়ামী লীগের লোক মারা যায়, কিন্তু একটা পার্টির লোক মারা যায় না, কারণ তারা জানে কিভাবে রিয়্যাক্ট করতে হয়, তারা সব জানে। বুঝতে পেরেছেন? এখানে রইসুদ্দিন মারা যান। রইসুদ্দিন মারা যাবেন কেন? রইসুদ্দিন কি কোনো সন্ত্রাস কাজ করেছে? রইসুদ্দিনের ব্যাপারে আজ পর্যন্ত কেউ একটা শব্দ বলেছে? কিন্তু আমরা সবাই নতুন সিস্টেম, আইন কানুন সবকিছু বলি। তো বলতে যেটা চাচ্ছি, হাদিদের বিচার আপনি লিখে রাখেন, কশ্চিন কালেও হবে না। বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের আমাদের রাজনীতি এখন দুই ভাগে বিভক্ত, বরং তিন ভাগে, আমি এটাকে দুই ভাগ করি। এক দল হচ্ছে ওই যে আমি ইবনে খালদুনের পলিটিক্যাল স্টেট গঠনের জন্য, সেকুলার স্টেট গঠনের জন্য, মানে আমাদের ইহকালীন, মানে কি বলে, বেটারমেন্টের জন্য, আইন, আমাদের সুখ শান্তি সবকিছুকে সামনে রেখে বিবেক, বুদ্ধি, পার্লামেন্ট, শুরা, পরামর্শ, সবকিছুকে একসাথে করে আমাদের ইহকালীন মুক্তি। যদিও আমাদের দেশে সেটা হয় না, যদিও আমাদের দেশে সেটা হয় না। আমরা তো কোনো দল করছি না, এবং শুধু আমি যেহেতু এখন বাংলাদেশের অবস্থা একটা নাজুক পরিস্থিতি দিয়ে যাচ্ছে, আমাদের হাদি হত্যা হওয়া, এই হত্যাকাণ্ডগুলার কোনোদিন আইন, এগুলার কোনো বিচার হবে না। জাতি পৃথিবী জানতেও পারবে না কে হত্যা করেছে।
অথচ মায়ের পেটের সন্তান যে দুনিয়াতে আসতেছে, সে ক্রিমিনাল কিনা সেটাও পুলিশ জানে। পুলিশকে যদি জিজ্ঞেস করেন, "হুজুর, আমার ভাতিজা আসবে, একটু বলেন দেখি তার ক্রাইম কি কি?" পুলিশ আপনাকে 100 ধরনের ক্রাইম বলবে। পুলিশের মধ্যে সেই ধরনের ক্যাপাবিলিটি এবং ক্যাপাসিটি আছে, তারা মুহূর্তের মধ্যে বিভিন্ন টুল দিয়ে তাদের এই অরিজিনাল ক্রাইম কে করেছে এটাকে চিহ্নিত করা তাদের জন্য জাস্ট চুটকির ব্যাপার, সময়ের ব্যাপার। কিন্তু এই হত্যাকাণ্ডগুলো, বিডিআর হত্যাকাণ্ড করে আমাদের দেশকে বিনাশ করে দিয়েছে। এই হত্যাকাণ্ড কিয়ামতের আগ পর্যন্ত এটা কি হবে না, সত্যিকার অর্থে এগুলার বিচার হবে না। আমরা জানতে পারি নাই এক্স্যাক্টলি জিয়াউর রহমান সাহেবকে কে মেরেছে। এই হত্যাকাণ্ড, আনোয়ার সাদাতকে কে মেরেছে? মুসলমানদের পক্ষে, আইন শৃঙ্খলার পক্ষে কথা তুললেই এখানে দুই ধরনের জিনিস পাবেন। একটা হচ্ছে কিছু মানুষ আপনার বিরুদ্ধে লেগে যাবে, তারা জানেও না কি বলছে তারা, বুঝতে পেরেছেন? যে কোনো একটা রাস্তায় ফেলে দেয়, উনি আওয়ামী লীগ করে, উনি বিএনপি করে, উনি জামাত করে, যে কোনো একটা রাস্তায় ফেলে দেয়। আপনি এখানে সত্য কথা বলতে পারবেন না। আর একটা হচ্ছে, আপনি যদি দেখেন যে এই মানুষটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের উন্নতির জন্য একটা বিশাল বড় ব্রিজ, এটাকে সরিয়ে দেবে, এটাকে সরিয়ে দেবে। বাংলাদেশে বিএনপির লোক মারা যায়, আওয়ামী লীগের লোক মারা যায়, কিন্তু একটা পার্টির লোক মারা যায় না, কারণ তারা জানে কিভাবে রিয়্যাক্ট করতে হয়, তারা সব জানে। বুঝতে পেরেছেন? এখানে রইসুদ্দিন মারা যান, রইসুদ্দিন মারা যাবেন কেন? রইসুদ্দিন কি কোনো সন্ত্রাস কাজ করেছে? রইসুদ্দিনের ব্যাপারে আজ পর্যন্ত কেউ একটা শব্দ বলেছে? কিন্তু আমরা সবাই নতুন সিস্টেম, আইন কানুন সবকিছু বলি। তো বলতে যেটা চাচ্ছি, হাদিদের বিচার আপনি লিখে রাখেন, কশ্চিন কালেও হবে না। আমরা কিয়ামতের জন্য অপেক্ষা করি। জাভেদ আখতার সাহেবকে এই জন্য জানান দরকার যে একটা কিয়ামতের দরকার আছে, নতুবা আমি অরিজিনাল বিচার পৃথিবীতে হয় নাই, আমি আপনাকে পুরো 1000 লিস্ট বলতে পারবো, যেই বিচার আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, ডায়ানাকে কে মেরেছে, Who killed Diana? Boss, Diana accident করেছে, কিন্তু মাঝে মধ্যে ওই যে টাকার প্রয়োজন হলে কিছু পত্রিকা একটু লেখা মারে, বুঝতে পেরেছেন? 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 1 বিলিয়নের একটা ডিল হয়ে যায়, বস, এটা চুপ হয়ে যায়। পৃথিবী, আমাদের দেশে করাপশন হয় ঠিক, পৃথিবীর সব দেশে হয়, এই সমস্ত দেশে ভদ্রভাবে হয়, বুঝতে পেরেছেন? আমাদের দেশে অশ্লীলভাবে হয়, কিন্তু করাপশন সব দেশে আছে। সম্মানিত উপস্থিতি।